ভাইয়ের আমার, খুব সতর্ক থাকবেন, পারি না শুধু আপনাদের কারণে। আপনারা সুন্নিরা যদি একটা প্ল্যাটফর্ম হইতেন, সব আইসা সুন্নিদের ভাওয়ার মধ্যে তেল মাখ লইল। আপনারা কোনো না কোনো দিক দিয়ে যান গা। আপনারা যদি এক থাকতেন, 65% মুসলমান সুন্নি এই দেশে। পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো হান জিলাপি ভাই আর বিস্কুট ভাই নাচ মারেন, এগুলো এখন বন্ধ করতে হবে। বুঝেন না কেন বলতেছি?
যেগুলো ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশের সুন্নি।
আর সত্য যেটা মানুষের সামনে প্রেজেন্টেশন করতেন, আজকে দেখা যায় মানুষ গায়ে পড়া ঝগড়া লাগাইতে চায়, আজকে দেখা যায় মানুষ জোরে চাপায়া দিতে চায়। আরে বাবা, তোমার যদি মাজার ভালো না লাগে না যাইবা, তোমার কে অর্ডার দিছে মাজার বাংতা? কথা কোন ঠিক কিনা? তোমার কাম হলো ফতুয়া দিয়া যাও, আমার কামও ফতুয়া দিয়া যায়। তোমার কামও তুমি প্রচার কইরা যাও, আমার কাজও আমি প্রচার কইরা যাই। যার ভালো লাগে গ্রহণ করবে, যার ভালো লাগে না গ্রহণ করবে না। আপনি যদি আঘাত করতে চান, প্রতিঘাত ইনশাল্লাহ একদিন হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমার নবীর জীবনে কোনোদিন কাহারও গায়ে পরে যুদ্ধ করে নাই। আমার নবীর মারার জন্য ষড়যন্ত্র করেছে। আল্লাহ বলছে, বন্ধু আর তসবিহ হাতে রাখবেন না, হাতে তলোয়ার নেন। নবীরে মারতে আসছে, আল্লাহ কয় তলোয়ার নেন। আমার নবীর নিজ থেকে কোনোদিন কাহারোর সঙ্গে যুদ্ধ করে নাই। 27টা যুদ্ধ করছে, কাফেররা গায়ে পড়ে নামছে ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য। আজকে বাংলাদেশের কি হইছে, নিজেরা নিজেরাই কামড়া কামড়ে লেগে মানুষ মারে, কথা কোন ঠিক কিনা? কি জানে ধরলো, কি জানে হইলো, ওই দিনে দেখলাম দুই গ্রুপে লাগিয়া সাইডটা নাই। যে মার সন্তান মারা গেছে সে বুঝে সন্তান হারা ব্যথা কত, কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, নিজেরা নিজেরা কামড়া কামড়ে লাগছেন কিসের জন্য? চেয়ারের জন্য। লাত্তি মারি চেয়ার। যে ক্ষমতায় আপন ভাইয়ের রক্ত ঝরাতে হয়, সেই ক্ষমতা আমরা চাই না, কথা বলেন ঠিক কিনা? রক্তের রাজনীতি বন্ধ করো। মুখ দেখাইতে পারি না লজ্জায়। সারা বিশ্ব আমাদেরকে কিভাবে তুলে ধরছে। আপন নাই পর নাই, স্বার্থের জন্য মানুষকে বলি করে দেওয়া, মানুষকে মেরে ফেলা, আমরা মুখ দেখাইতে পারি না তোমাদের এই সমস্ত চরিত্রের কারণে, কথা বলেন। ভাইয়ের আমার, খুব সতর্ক থাকবেন, পারি না শুধু আপনাদের কারণে। আপনারা সুন্নিরা যদি একটা প্ল্যাটফর্ম হইতেন, সব আইসা সুন্নিদের ভাওয়ার মধ্যে তেল মাখ লইল। আপনারা কোনো না কোনো দিক দিয়ে যান গা।
আপনারা যদি এক থাকতেন, 65% মুসলমান সুন্নি এই দেশে। পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো হানা কোনো হান জিলাপি ভাই আর বিস্কুট ফাইন্যান্স মারেন, এগুলো এখন বন্ধ করতে হবে। বুঝেন না কেন বলতেছি? যে দিকে যাবো একদিকে যাবো, যেখানে যাই, কিন্তু বাইঙ্গা বাইঙ্গা আর যাইতাম না। এবারে বাইঙ্গা বাইঙ্গার দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, অ্যাকশন অ্যাকশন, মুনাফিকের বিরুদ্ধে, জঙ্গির বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে, তাইলে হুজুরে ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশের সুন্নি।
ভাইরা আমার, এই যে মানুষগুলো আজকে আসছেন সব কি সুন্নি না? যদি ডাক দেই চলেন ঢাকা যায়, আপনি বলবেন আমি নাই। এইগুলো বন্ধ করতে হবে। পকেটে টাকা খরচ করে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ময়দানে নামতে হবে, ঠিক কিনা বলেন? ওই যে অনেকের দুই হাত তো উঠে নাই, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা কি আগের মতো থাকবো? আগের মতো আমরা বিচ্ছিন্ন থাকবো না, আমরা সব ঐক্যবদ্ধ হবো। কথা বলেন ঠিক কিনা বলেন? এক থাকবেন। জীবনে কিন্তু মামলা খাই নাই, মামলায় যেহেতু খাইছি তাহলে বুঝতে হবে দিন আসছে। দিন এক তাহেরী গেলে গেল হাজার তাহেরী আছে না নাই? তাহেরী আছে কিনা জানি না, জাহিরি তো আছে। কারা কারা একমত হাত তুলুন তো দেখি, আবার দিক কেন মনটা ভরে লই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। হাত নামান। কষ্ট হইছে আপনাদের? মাঝে মাঝে দুই চারটা গজল, কটা গজল গেছে? দুইটা। মারহাবা কন। বাবারে বাবা, আপনি যদি রাজনীতির পদ নিতে চান, আপনার টাকা আছে কিনা দেখবো, আপনার লোকজন আছে কিনা দেখবে। কিন্তু এক জায়গায় সম্পর্ক করতে গেলে টাকা পয়সা লাগে না, শুধু মহব্বত লাগে। এটা হলো রাহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা বলেন? তা আমরা নবীকে ভালোবাসতে গেলে কি টাকা লাগবে, পয়সা লাগবে, জনগণ লাগবে? যার যার ভালোবাসা ওপেন করে দেন। টাকা নাই, মদিনা যাইতে পারেন না, দেখবেন মদিনাওয়ালা আপনার জলমের ভাঙ্গা করে হাজির হয়ে গেছে। নবী আসার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলে বন্ধু, এরা গোপনে একটা মিটিং করছে। কি করছে?
আজকে যে আমি এখানে আইছি, ওই যে নেতা কইতে পারবো কত ঝামেলা গেছে, গেছে নি? কত যে ঝামেলা, তাহেরীর ব্যাপারে কত ঝামেলা করে বাবা। এই তাহলে গুছাইলাই বাবা, গুছাইলাই। আর 10 মিনিট সময় দিবেন না আমারে? 10 মিনিট দিবেন নি ইনশাল্লাহ? 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে স্টেজে আইছি। মারহাবা জোরে কর, মনে হয়েছে 20 মিনিট আইছি। প্রেমের সময় কেমনে যায় বোঝা যায় না। তা তাহেরী নতুন কেউ না, আমার সেতাইলে আমি সেতি, আমার ধরলে আমি ধরি, আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করেন আমি ওকে, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলবেন আপনাকে চেনার টাইম আমার নাই। এটা কন্টেন্টমেন্ট, এটা স্পৃহা আমার, কোন সম্পদ নাই, নবী আছে। কথা কন ঠিক কিনা? রসুল বলছেন, আল্লাহ বলছেন, বন্ধু ওরা মিটিং করছে, উপেনে না গোপনে? কথা কয় না, গোপনে। উপেনে না গোপনে? তো এই বাবা, এই তোমরা এদিকে যাও। আরে কি অনেক মানুষ দেখে না তো, যাও বাবা এদিকে যাও, এদিকে যাও, এদিকে। কি এত বড় মাঠ জায়গা হয় না, এবার তো মনে পিছনে আনছেন মাঠ, হাই স্কুলটা একবার ঘুরাত নিয়ে আসছেন না, একবার শেষ মাঠে নিয়ে আসছেন, এরপর অবস্থা এই অবস্থা। আহা, এটা হলো নবীর প্রেমিকদের জোয়ার। এরা যে কাফেররা মিটিং করছে গোপনে না ওপেনে? কাফের কাছে যেটা গোপন, ওপেন কার কাছে? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ। তেলাওয়াতটা করব। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোরা যতই ষড়যন্ত্র করস, ষড়যন্ত্রের জবাব দিবেন একজন, জোরে কোন তিনি কে? আরো জোরে। উত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ ডাক দিকে, বন্ধু ওরা গোপনে মিটিং করছে, আপনাকে মারবে। নাউজুবিল্লাহ কর না কেন? রাসূল বলছেন, আল্লাহ আমার 6টা মর্যাদা দিছে, 6টা মর্যাদা পৃথিবীর কোন নবী রাসূলকে দেয় নাই। এর মধ্যে একটা হলো আমি দুনিয়াতে এসেছি, প্রত্যেক নবীদের জন্য এক একটা এরিয়া ছিল নামাজের, আর আমার জন্য সারা পৃথিবীর মসজিদ, সারা পৃথিবীর জমিনটাকে আল্লাহ আমার জন্য, আমার উম্মতের জন্য মসজিদ বানাই দিছে। আরেকটা মর্যাদা হলো আদম নবী বলতে পারবেন আমি শেষ নবী, ইব্রাহিম নবী বলতে পারবেন আমি শেষ নবী, আমি নবী আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে।
রাসূল বলেন, ওয়া নুসিরতু বিররুবে, আল্লাহ আমার মাঝে এমন একটা ভয় দিছেন, ইচ্ছে করলে কোনো কাফের গোপনে এসে নবীকে মেরে ফেলবে, পারবে না। কারণ এই নবীজির কাঁধ মুবারক দিয়ে চোয়াল হয়ে দাঁড়িয়ে যায় তাকে মারার জন্য। এই জন্য রাসূল পাকের সাথে অনেক যুদ্ধে অনেক সাহাবী শহীদ হয়েছে, রাসূল পাককে তারা কিছুই করতে পারে নাই। যদি বলেন না সুবহানাল্লাহ। আর একটা হলো উতিতু বিজাওয়ামিল কালিমে, রাসূল বলছেন আল্লাহ পাক আমাকে সকল ভাষার বুঝার জ্ঞান দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বড় করে কোন আল্লাহু আকবার। এবার শুনেন আমি কি বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু, ওরা গোপনে ষড়যন্ত্র করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে মদিনায় চলে যান। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ অর্ডার করেছে, আমার নবী যারা অত্যাচার করেছে তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে নাই। আমার নবী আল্লাহর অর্ডারে মক্কা থেকে মদিনায় চলে যাবেন। দেখবেন কেমনে শান্তি নবী আনেন, বিনা রক্তপাতে বিনা যুদ্ধে নবী শান্তি কেমনে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো মনে করি যুদ্ধ করে শান্তি আনতে হবে। যুদ্ধ চাই না, শান্তি চাই। কি চাই? দেখছেন না কয়েকদিন আগে এক দৌড় মারছে, ইন্ডিয়া লোকে লেগে যাবো, ইন্ডিয়া লোকে যুদ্ধ লেগে যাবো। যুদ্ধ লাগলে কি শান্তি আইব? যুদ্ধ লাগলে কি শান্তি আসবে? পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, চীন, এদের সঙ্গে যুদ্ধ লাগলে কি আমাদের দেশে শান্তি আসবে? একটা উস্কানি মারছে, আবার বলতেছে কয় কই আগরতলার হার সাইজ করার জন্য ব্রাহ্মণবাড়ি যথেষ্ট। এটা হলো পাতলা কথা। এগুলো কি কথা? পাতলা কথা বলা যাবে না। রাষ্ট্রের অস্থিতিশীল, রাষ্ট্রকে অস্থির করতে গিয়ে পাতলা কথার দ্বারা যদি রাষ্ট্র অস্থিতিশীল হয়ে যায়, এই সমস্ত কথা বলা যাবে না। আমরা যুদ্ধ চাই না। আমার প্রশ্ন হলো, যদি কেউ স্বইচ্ছায় এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি নেওয়ার ষড়যন্ত্র করে, শুধু আপনি একা কেন, সবাই মিলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আর হুদহুদে আপনি গায়ে পড়ে যায় যুদ্ধ করবেন, এত কামড়া কি লেগে? এই কামড়া কামড়ি বন্ধ করে দেখছেন না, দুই দিন নাচছে এরপর আবার গরম হয়ে গেছে গা। এগুলো হলো বাংলাদেশের মানুষকে বেকুব পাইছে, হুজুকে বাঙালি হয়ে গেছে গা সব। এগুলো বলা যাবে না। আমরা আমাদের দেশকে আমাদের মতো করে সাজাবো, কথা বলেন ঠিক কিনা? সকল দেশের সাথে আমরা বন্ধু সুলভ আচরণ করব, কিন্তু কোন দেশ যদি আমাদের উপরে যদি মাথায় চড়ে বসে দাদাগিরি কিংবা বাবুগিরি করতে চায়, সেখানে আমরা তাকে প্রশ্রয় দিব না। কথা বলেন ঠিক কিনা? এইগুলো হলো রাজনীতির সিস্টেম। রাজনীতি আমি আমরা পছন্দ করি না। এগুলো সিস্টেম, গায়ে পড়ে ঝগড়া বাঁধাবেন না। যুদ্ধ কখনো শান্তি আসে না, আনে না। আল্লাহ বলছেন বন্ধু আপনি চলে যান, ওরা ষড়যন্ত্র করতেছে আপনাকে মেরে ফেলার জন্য। তো হুকুম করছে কে? ঠাস করে আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দেখে, আলী গো, আমি তো রাত্রে একদিন যামুগা, আমি যখন চলে যাব আমার বিছানার মধ্যে আপনি শুয়ে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না?
আর ওই দিক দিয়ে সিদ্দিক আকবর বলছে, আবু বকর, আমাকে তো আল্লাহ অর্ডার করেছেন চলে যাওয়ার জন্য, আমি তো চলে যেতে হবে। সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার ইচ্ছায় যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায়? কয় আল্লাহর ইচ্ছায়। কয় আল্লাহর ইচ্ছা যদি যায় থাকেন আমি বাধা দিব না, তবে আপনি রসুলকে দেখলে আমার 7 দিনের ক্ষুধা দূর হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে একদিন দেখলে ক্ষুধা লেগে যেত, আপনাকে দেখলেই আমার 7 দিনের ক্ষুধা দূর হয়ে যেত গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে থাকবো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দেখে আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, চিন্তা করো না, আমি নবী যেই দিন যাব তুমি আবু বকরকে সাথে করে।